নমস্কার দর্শক বন্ধুরা, SHIVPURAN OFFICIAL YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আপনারা কি চেনেন সেই মন্দির? দুর্গাপুরের বেনাচিতি রামকৃষ্ণ পল্লী মাতৃ মন্দির আশ্রমে সিদ্ধেশ্বরী কালী মন্দির। মা এইখানে সদা জাগ্রত। এই মন্দির স্থাপিত হয় উনিশশো চৌষট্টি সালে। প্রতিষ্ঠাতা বরুণানন্দ ব্রহ্মচারী। রাত্রিবেলায় ঘুঙুরের শব্দ শুনতে পাওয়া যায় এই স্থানে। মায়ের কাছে যারাই যে কোনো মনস্কামনার জন্য ডাকে, মা তাদের মনস্কামনা পূরণ করে। এখানকার কালী খুব জাগ্রত। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করবেন এবং ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও নতুন ভিডিওর জন্য।